আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি চীন মৈত্রী সম্মেলনে। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা হচ্ছে এখানে। এখানে আপনারা চলে আসলে অল্প টাকায় বিভিন্ন জিনিস পেয়ে যাবেন এক রেটে, 150, 200, 300। যেমন আপনার এই যে এগুলো আছে ভাই, এগুলো দাম কত? এগুলো 150 টাকা। এগুলো যা সব 150। এইগুলো 150 টাকা করে। এই আইটেমগুলো 150 টাকা করে। এগুলা এই যা দেখতেছেন স্টিল, এগুলো 150 টাকা করে, 150 এগুলা। স্টিলের যেগুলো দেখছি সবই 150 টাকা করে। আর এই সাইডে আরও অনেক জিনিসপত্র আছে এখানে। এইগুলি খুব সুন্দর কাটার আছে, চামিচ আছে। এগুলি আপনার এই চামিচগুলো কত করে ভাই?
কোনটা ভাইয়া? এটা একদম 250 টাকা এগুলো।
250 টাকা এগুলা।
এগুলো নিলে 150 টাকা,
আর 250 টাকা, 150 টাকা, 6 পিস, 12 পিস, 12 পিসে, ও 12 পিসে এগুলা, 12 পিস 150 টাকা, 100 টাকা 6 পিস স্টিলের চামিচ, পিতল কালার করে, 150 টাকা, 100 টাকা। এই যে কাটার আছে খুব সুন্দর, পেঁয়াজ মরিচ কাটতে পারবেন, শসা ছিলতে পারবেন। এটা 150 টাকা এগুলো। এপাশে আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো 150 টাকা করে। এই ছুরিগুলো 150 টাকা। এগুলো যা দেখতেছেন এগুলো 150 টাকা করে। আর এই পাশে বড়গুলো 200 টাকা করে এগুলা।
এই মাল পাবেন না, এই মাল পাবেন না, এটা 250 টাকা।
এই চামিচগুলো আছে 150 টাকা, স্টিল গোল্ড কালার করা, 150 টাকা করে এগুলা। এই এটা কত? এটা 400 টাকা। এটা 400 টাকা। এইগুলা মগগুলো আছে 150 টাকা করে এগুলা, খুবই সুন্দর আকর্ষণীয়। এটা 150 টাকা,
ভাইয়া পারলে দিয়ে দিতেন।
150 টাকা এগুলা। অনেক আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস আছে। আর এই পাশে আছে আপনার সসপ্যান আছে, জালনি আছে, 150 টাকা করে এগুলা, 150 টাকা এগুলো, 150 টাকা। উপরে যা দেখতেছেন এগুলো সবই 150 টাকা করে।
এই যে এই চামিচগুলো, এগুলো 150 টাকা, খুবই সুন্দর কিউট চামিচ, 150 টাকা করে পিস মাত্র। এই স্টিলে এগুলো প্লেট আছে, এগুলো 150 টাকা করে। এটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসলে আপনারা পেয়ে যাবেন এগুলি। আর এইখানে আছে ডাল ঘুটনি আছে, এগুলো 150 টাকা করে। এগুলো চাপ দিবেন আর হলো ঘুরবে, হ্যাঁ, মাত্র 150 টাকা, কষ্ট হবে না, খালি এখানে চাপ দিবেন ঘুরবেন, চাপ দিবে ঘুরবে, গিয়ার সিস্টেম। চামিচগুলো আছে 150 টাকা করে, আকর্ষণীয় সুন্দর। এগুলো 150 টাকা করে। গোল্ডের কালার আছে, স্টিল কালার আছে, এগুলো সব 150 টাকা করে এগুলো। আর এ পাশে আরও অনেক দোকানপাট আছে আসছে, কাপড়ের দোকান, জুতার দোকান এবং ফার্নিচারের দোকান হয়েছে। ফার্নিচারের দোকান, বিভিন্ন কসমেটিকের দোকান এবং মুদিমালের আইটেম কিছু আছে এবং স্টেশনারি যা আছে, আপনার শোপিস জাতীয় সব কিছু অনেক আইটেম আসছে এখানে, আপনারা এসে দেখতে পারবেন। মোটামুটি বাণিজ্য মেলার চেয়ে কম না, আন্তর্জাতিক বাণিজ্য মেলার চেয়ে কম না, অনেক বড় পরিসর হয়েছে এবার। আপনারা এখানে আসলে নিতে পারবেন, আপনারা আসেন, এসে দেখে নিন, ভালো লাগবে ইনশাল্লাহ।